নমস্কার, অ্যাট the rate Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এটি আমাদের নতুন চ্যানেল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, এই আবহে যেখানে ধমকানি চমকানি চলছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি হারাদের, যেখানে অযোগ্য যোগ্য যারা রয়েছেন, কিন্তু অযোগ্যদের বাঁচানোর জন্য মরিয়া প্রয়াস চলছে, সেই আবহে একটা বড় জয় ছিনিয়ে আনলো বামেরা। পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা আপনারা জানেন দীর্ঘদিন ধরে কোনো রকম বামেদের সেই রকম মানে বলার মতো শক্তি আমরা শেষ নির্বাচনগুলোতেও দেখিনি। একেবারে ক্রমশ তাদের ভোট শেয়ার তলানিতে যাচ্ছে। আপনারা জানেন সেখানে এক সময় ফরওয়ার্ড ব্লকের যথেষ্ট আধিপত্য ছিল, কিন্তু এই সময় সেটা আর দেখা যায় না। কিন্তু এই সমবায় নির্বাচনগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে ভালো রকমের জয় বিভিন্ন জায়গায় ছিনিয়ে আনছে। আসলে সমবায় না, প্রচুর আপনার আমার টাকা, মানে প্রান্তিক শ্রেণীর মানুষের টাকা, সেখানে কষ্টার্জিত টাকা রাখা হয়, গচ্ছিত রাখা হয়, এবং যাদের কাছে রাখা হয় তাদের প্রতি একটা বিশ্বাসযোগ্যতা ভীষণভাবে প্রয়োজন আছে, যেটা বামেরা বারে বারে অর্জন করে এসেছে। চৌত্রিশ বছর আপনারা দেখেছেন যে বামেরা রাজত্ব করেছে, সেখানে কোনো রকম একজন নেতা মন্ত্রী, ছোটোখাটো বড় তো ছেড়েই দিলাম, যারা কোনো দিন জেলের একটা সমন পাননি, একটা সিবিআই ইডির সমন পাননি, জেলের দুয়ারে তাদের যেতে হয়নি। হ্যাঁ, বিভিন্ন কেস খামারিতে, ভুয়ো কেসে এগারো সালের পর থেকে অনেকেই জেলে গেছেন, কিন্তু কোনো রকম দুর্নীতি করেছেন তা প্রমাণ হয়েছে সেই রকম তো দূরে থাক, একটা দুর্নীতির অভিযোগে কাউকে ডাকা পর্যন্ত হয়নি। তো বানসা কৃষি সমবায় সমিতি, সেখানে বোর্ড অফ ডিরেক্টরসের নির্বাচন ছিল। সেখানে আপনারা বললে হয়তো অবাক হবেন যে একটা আসনে বিরোধীরা প্রার্থী দিতে পারলো না, প্রার্থী খুঁজেই পেল না। মানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি যে দুই শাসক, একজন কেন্দ্রে একজন রাজ্যে, তারা কোনো রকম প্রার্থী দিতে পারলো না। একটু জয়োচ্ছ্বাসের একটু ছবিটা আগে দেখে নিন, তারপরে আরো দু চার কথা বলি।
এই তৃণমূল শুনে রেখো, বিজেপিকে টাকা দিয়ে কিনে নেওয়া যায় না, যায় না, এই তৃণমূল শুনে রেখো, যায় না, যাবে না। এই তৃণমূল শুনে রেখো, বিজেপিকে টাকা দিয়ে কিনে নেওয়া যায় না, যাবে না। এই তৃণমূল শুনে রেখো, যায় না, যাবে না। এই তৃণমূল শুনে রেখো, বিজেপিকে টাকা দিয়ে কিনে নেওয়া যায় না, যাবে না। এই তৃণমূল শুনে রেখো, যায় না, যাবে না। এই তৃণমূল শুনে রেখো, বিজেপিকে টাকা দিয়ে কিনে নেওয়া যাবে না, যায় না, যাবে না। এই তৃণমূল শুনে রেখো, যায় না, যাবে না। এই তৃণমূল শুনে রেখো, বিজেপিকে টাকা দিয়ে কিনে নেওয়া যাবে না, যায়।
উচ্ছ্বাসের ছবি স্পষ্টভাবে ধরা দিল আপনাদের কাছে, এবং এ থেকে স্পষ্ট যে সাধারণ মানুষ কিন্তু বামেদের প্রতি আকৃষ্ট হচ্ছে, প্রতিদিন ভিড় বাড়াচ্ছে। এই বানসা সমবায় যে সমিতি, সেখানে বোর্ড অফ ডিরেক্টরসের নটি আসন ছিল। নটি আসনে ভাবতে পারেন যে দুই শাসক কেন্দ্র এবং রাজ্যের একজন প্রার্থী খুঁজে পায় না, তার মানে মানুষের বিশ্বাসযোগ্যতা এদের প্রতি কোথায় গেছে? হ্যাঁ, এটা স্বীকার্য, একটা বড় অংশের মানুষ বামেদের প্রতি বীতশ্রদ্ধ হয়ে তৃণমূলের মোকাবেলা করার জন্য বিজেপির দিকে যাচ্ছিল, কিন্তু বিজেপি আর তৃণমূল যে একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, সেটা বুঝতে আর অসুবিধা হচ্ছে না সাধারণ মানুষের। তাই যারা রাগ করে চলে গেছিলেন তারা আবার কিন্তু ফিরে আসছেন, এটা একটা বিরাট শুভ লক্ষণ। আমরা এখানে নটি আসনে তারা যে আবার জয়লাভ করলেন এবং এই সমবায় সমিতিটা তারা চালাবেন, দেখুন সাধারণ মানুষের আস্থা ফিরে আসছে, বিশ্বাস ফিরে আসছে, এটা একটা বড় উল্লেখযোগ্য দিক। মাদুরাইতে পার্টি কংগ্রেসে প্রচুর রূপরেখা তৈরি হয়েছে, কিভাবে কোন স্ট্র্যাটেজি কোন জায়গায়, বিশেষ করে কেরালা এবং পশ্চিমবঙ্গের এই যে নির্বাচনী বৈতরণী, এই বৈতরণীটা পার হওয়া ভীষণভাবে প্রয়োজন। কারণ যেভাবে পশ্চিমবঙ্গের শক্তি তলানিতে গেছে বামেদের, সেই জায়গা থেকে পুনরুত্থান না করলে সারা ভারতবর্ষ কিন্তু বামেরা ভীষণ অসহায় বোধ করবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই সময়টা বামেদের কাছে এই ছোট ছোট জয়গুলোই সিন্ধুতে বিন্দুর কাজ করবে আগামীতে, এবং সেগুলো আগামী নির্বাচনে ভালো রকমের একটা অক্সিজেন দেবে বলেই রাজনৈতিক মহল বিশেষভাবে মনে করছে। তো এইরকম প্রতিবেদন আপনাদের জন্য আমরা বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক অ্যাট the rate Ranajit. ধন্যবাদ।